বিচ্ছু শোন শোন, আয় তো। দেখো আমি বলার সাথে সাথে দৌড়ে উপরে চলে এলো।
ও তো
শুরুই করিনি কো।
কি আছে বলো তো?
আরে তুই যে গাছগুলো কালকে নিয়ে গেলি না, ওই গাছগুলো বিক্রি করে দিব।
কেন তুই এত কষ্ট করে গাছ লাগাচ্ছিস, এত আবার করে দিবি?
আরে না, এত গাছকে কি করব।
এত গাছ কি করবি তুই? তো ফুল লাগাবি।
হুম, টাকারও তো দরকার নতুন গাছ কিনতে গেলে।
একটা আমার গাছ দিতেই হবে,
কেন তোকে দিব?
না হলে তোকে মা, না হলে তোকে মাকে
ভাই কথাটা একটু স্পষ্ট করে বলতে পারিস না তুই? বলছি না,
না
তুই যেন আমার মাকে কিছু বলিস না, বিচ্ছু বাদর কথা, কারণ আমার মা আমাকে খুবই বকবে।
আপনার না বলবো না। এখন আমার মন মতো গাছ নিতে দাও,
ঠিক আছে যা নে বেছে। দেখো মানে কি পরিমাণে খারাপ আমার থেকে গাছ নিচ্ছে। এই এতগুলো তোকে আমি একটা নিতে বলেছি।
দুটো নেব। একটা
দেখো কাণ্ড, আমার থেকে দুটো গাছ নেবে। দেখি গাছগুলো, দেখি একটা দে। দেখো এই ক্যালোরিয়ামটা নেবে, এই ক্যালোরিয়াম নেবে, এটা ধর। আর এই নয়নতারাটা নেবে, নয়নতারার এই পিচ্ছি একটা চারা। মানে এগুলো আমি কত কষ্ট করে বপন করছি, ওর এগুলো চারা আছে। আমার কথা তোকে দিব না।
তাহলে তুমি আমাকে করে দেবো।
আরে বেশি কথা বলিস না, বুঝিস না কেন? আর বাই the way, তোর মাকে আমি, তুই তো আমার মাকে বলতেও পারবি না, কারণ আমার মা চলে গেছে। তুই বলি
কোন জায়গায়
আমার মা ডাক্তারের কাছে গিয়েছে, রাতে আসবে।
আসবে না? রাতে আলো করে দেবো নানি, লাইট আসে।
নানি হয় তোর, আমার মা, আমার মা তোর মামি হয় না?
হ্যাঁ তো।
হুম ভালো কথা, তুই তো কালকে চলেই যাবি, আমার মাকে কিভাবে বলবি?
তাহলে সকালে খাবো।
সকালে আমার মা চলে যাবে আবার ডাক্তারের কাছে।
হুম হ্যাঁ, আমার তোমার চলে গেলে যা পথে করবো।
আমার মা যাওয়ার পর আবার রাত্রে আসবে।
আর কি রে পারলে রাত্রেই করবো।
এই তুই তো রাত্রে আমাদের বাড়িতে আসতে পারবি না।
এ পাগলা, আমি এখন যাবো না রে, কালকে সকালে পাবো না, বিকালে তখন তো থাকা পারবো। এই
আর আমি ভিডিওর মাঝখানে বলে দিতে চাই, আমি শুধু ওকেই দেখাচ্ছি, আমি কিন্তু আমার নিজেকে দেখাবো না, আমার হাতও কিন্তু আমি দেখাইনি ভিডিওতে, জাস্ট ওকেই দেখালাম। আর শোন, বল কি তুই ওখান থেকে কিছু গাছ নিবি?
কি? হ্যাঁ।
আচ্ছা শোন, তোকে আমি একটা কাজ দেবো। বল কি কাজ?
কি কাজ?
তোর ওইখানে ওইখানে আমি যে গাছগুলো লাগাইনি, ওই গাছগুলো যদি তুই ওই বস্তাতে যে গাছটা লাগানো আছে, এই এটা এই এটা যদি ওই গাছটা যদি তুই ওখান থেকে নিয়ে আসতে পারিস, তাহলে তোকে আমি এখান থেকে দুইটা গাছ দেবো। আচ্ছা
আমি তোমা করে দেব, এটাই হলো শেষ কথা।
ওকে ব্রো, শোন, তোকে আমি একটা খাবার জিনিস দিব, তুই কিছু বলবি না তো? ঠিক আছে দাঁড়া। তারপরে আমি বাসায় গিয়ে এই হজমোলাটা পাইছি, কিচ্ছু পাইনি। তারপরে ওকে এই হজমোলাটা এবার আমি দিব। চলো দেওয়া যাক, বেশি নেই, অন্য গল্প।
কি আছে
এই জন্য এটা নেই।
নিলাম
এবার খুশি? আর মাকে কিছু বলবি না তো? আর এই গাছগুলো বিক্রি করবো কিন্তু,
কাছ থেকে
আর নার্সারিতে বিক্রি করবো। আমাকে একটা দে।
আমি দিচ্ছি,
তুই একাই খাবি? তোকে আমি দিলাম,
এই যে পড়ে গেল রে, তার দুটা পালু, এই যা আমার দুটো আছে, আমি খাবো।
দে। আর ভিডিওর মাঝখানে একটু বলে দিতে চাই, আমার পড়া এ ধর তো এগুলো, ধর, আমার পড়া আমার পড়া এই সুন্দর আংটিটি পেয়ে যাবেন। আমি যেহেতু অনলাইনে শপিং করি না, তো ওই সুন্দর আংটিটি পেয়ে যাবেন আপনারা। বগুড়া আদমদিঘি, মানে আদমদিঘি বগুড়া, পশ্চিম বাজার, রংধনু কসমেটিক্সে। আংটিটা খুবই সুন্দর। হুম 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 হুম। এটা হাতে পরলে খুবই সুন্দর লাগে, আমি আপনাদের দেখাই, দেখেন তো খুবই সুন্দর লাগে এটা হাতে পরলে।
খাবো খাবো।
আবার কি দিবি? আবারও আমাকে একটা হজমোলা দিল, খাই। সো আজকের মতো বাই বাই।